তো welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টার আদর্শলিপি কোচিং সেন্টারে। তো স্টুডেন্ট, আজকের বিষয়টা আমি বলে রাখি, কাল যে এক্সাম হয়েছিল ফুডের, অর্থাৎ শনিবার, সেই এক্সাম নিয়ে কিন্তু একটা বড়সড় খবর আমাদের সামনে এসেছে। যারা কোচিংয়ে পড়ায় বা যারা কোচিং সেন্টার চালায় তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে কালকের প্রথম শিফটের প্রশ্ন অনেকেই শেয়ার করছে এবং বলছে আমাদের এই কোচিং সেন্টার থেকে এত পার্সেন্ট কমন এসছে, এত পার্সেন্ট কমন এসছে। দেখবেন এটা কিন্তু করবেন না আপনারা, কারণ কারণ হচ্ছে এটা লিগালি করলে পরে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে, তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যেতে পারে, তখন কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সব থেকে দুঃখের খবর হচ্ছে যে প্রথম শিফটের প্রশ্ন বেরিয়ে আসা, একজন নয়, কন্টিনিউ হোয়াটসঅ্যাপে সেটা শেয়ার হচ্ছে, কন্টিনিউ হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এই যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো রয়েছে এগুলোতে ছেয়ে গেছে কালকে প্রথম শিফটের প্রশ্ন। কি করে প্রথম শিফটের প্রশ্ন আউট হলো, এটা একটা চিন্তার বিষয়। এত কড়াকড়ি সত্ত্বেও প্রশ্ন আউট। এইভাবে যদি চলতে থাকে তাহলে যারা স্টুডেন্টরা রয়েছে তাদের ফিউচার নিয়ে কিন্তু সমস্যা হয়ে যাবে। কেন? কারণ তারা খাটে, সারাটা বছর পরিশ্রম করে, তারপরে পরীক্ষার জন্য প্রিপারেশন নেয় এবং পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিয়ে আসার পর তারা জানতে পারে যে এই রকম ধরনের একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। এটা কিন্তু একদম ঠিক নয়। কারণ কারণ তাদের এখানে শুধু আশা ভরসার জায়গায় নয়, তাদের কিন্তু ফিউচারটা এর সাথে জড়িয়ে রয়েছে। তো যারা কোচিং সেন্টার চালান তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন এই ধরনের কাজ করবেন না। আর স্টুডেন্টদের জন্য কতগুলো কথা বলে রাখবো যে তোমরা ডিমোটিভেট কিন্তু হবে না। প্রশ্ন লিক হওয়া এখনের একটা কমন ঘটনা, একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে প্রশ্ন লিক হওয়া। এটা নিয়ে ভাবলে তাহলে কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া যাবেই না। কারণ প্রশ্ন লিক তুমি দেখো না, প্রতিটা পরীক্ষাতেই প্রায় প্রশ্ন লিক। তা বলে কি করা যাবে? কোনো কিছু তো করার নেই। একটাই কথা বলবো, পিএসসিকে বলবো যে আপনারা এই বিষয়গুলোকে নজর রাখুন। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা কমন কেস হয়ে গেছে, সেটা হচ্ছে যে প্রশ্ন লিক হওয়ার পরে একটা কেস করে দেওয়া হচ্ছে, পরীক্ষাটা ডিলে হয়ে যাচ্ছে, পরীক্ষাটা হয়তো ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। দেখো, এতে আরেকটা কথা বলি, অনেকেই বলছে, আমার নিজস্ব মতামতের থেকেও অনেকের মতামত এখানে জড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে যে এই যে যদি ধরো তোমাদের এই পরীক্ষাটার ওপরে একটা কেস করে দেয়া হয় তাহলে কি হবে, তাহলে পরীক্ষাটা কবে রেজাল্ট বেরোবে বা এই পরীক্ষাটা সুরাহ কবে হবে সেটা তো সমস্যা। আর যদি পরীক্ষাটা ক্যান্সেলও হয়ে যায় তাহলে যে পরীক্ষার্থীরা অর্থাৎ যে জেনারেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছো তারা যে পরিমাণ টাকা দিয়েছো সেই পরিমাণ টাকা কিন্তু তাদের কাছে ফেরত আসে না।
তো এই দিক থেকে ভাবতে গেলে যে এই পরিমাণ টাকা যদি পরীক্ষা ক্যান্সেলও হয়ে যায় তাদের কাছে ফিরিয়ে দেওয়া উচিত বলে আমার মনে হয়। আর একটা কথা বলে রাখি, টাকা ফেরত বা টাকা ফিরিয়ে না দেওয়ার থেকেও বড় কথা কথা হচ্ছে যে এই রকম ধরনের যদি চলতে থাকে তাহলে আগামী দিনে যারা স্টুডেন্টরা রয়েছে তাদের সমস্যা হবে পড়াশোনা করতে, কারণ তারা ডিমোটিভেট হয়ে পড়বে। প্রতিটা পরীক্ষাতেই যদি এইভাবে প্রশ্ন লিক হতে থাকে তাহলে কিছু করার থাকবে না তাদের। তো আমি আপনাদেরকে পিএসসির যারা লোকজন রয়েছেন তাদেরকে আমরা বা আমাদের মতো কোচিং সেন্টারে রিকোয়েস্ট করব যে এই ধরনের ব্যাপার যাতে না ঘটে তার জন্য যা যা পদক্ষেপ নেয়ার আপনারা কিন্তু নেবেন, কারণ স্টুডেন্টদের ভবিষ্যৎ নিয়ে খেলা করাটা কোনো সাধারণ বিষয় নয়। আমি জানি আপনারা খেলা করছেন না, আপনাদেরকে আমি দোষ দিচ্ছি না। আমি বলতে চাইছি যে এইরকম প্রশ্ন যাতে ফাঁস না হয় তার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার আপনাদের কিন্তু নিতে হবে, ঠিক আছে। এবার স্টুডেন্টদের জন্য বলে রাখি, তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তারা ডিমোটিভেট হবে না। এই ধরনের প্রশ্ন লিক হওয়া স্বাভাবিক হয়ে গেছে। যদি তোমরা এটাকে নিয়ে বেশি কথোপকথন করো বা এইটাকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করো তাহলে কিন্তু তোমরা ডিমোটিভেট হয়ে পড়বে। আর ডিমোটিভেট হলে তোমরা খাটতে পারবে না, মোটিভ পাবে না খাটার, ঠিক আছে। তো এইগুলোকে নিয়ে এত ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই। কালকে প্রথম শিফটের পরীক্ষার প্রশ্ন লিক হয়েছে, আমার কাছে যতটা তথ্য আছে সেই অনুযায়ী। দ্বিতীয় এবং তৃতীয় পরীক্ষার যে শিফট ছিল তার কিন্তু প্রশ্নপত্র লিক হয়েছে বলে এখনো পর্যন্ত আমার কানে কোনো খবর আসেনি। তাই তোমাদেরকে বলবো এত চিন্তা করার কিছু নেই। আজকে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা ভালো করে দিয়ে আসবে এবং দিয়ে আসার পরে তোমরা কেমন পরীক্ষা হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে। আর বাকিদের বলবো যে যারা এই রকম ধরনের কাজ করছেন, আর তোমাদের স্টুডেন্টদেরকেও বলবো যে যারা তোমরা পরীক্ষা প্রশ্নপত্র ফরওয়ার্ড করছো বা একজন পেয়েছে দেখে আরেকজন বন্ধুকে বলছে এনে বন্ধু দেখ প্রশ্ন পেয়ে গেছি, তো এই ধরনের কাজ কিন্তু করবে না। কোনো সূত্রে যদি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শেয়ার হয়েছে এরকম স্ক্রিনশট যদি সোশ্যাল মিডিয়ায় বা পাবলিক কমিশনের পাবলিক সার্ভিস কমিশনের হাতে চলে আসে তাহলে কিন্তু তারা তোমাকে দোষী বলে সাব্যস্ত করবে। সো তুমি বলবে সবাই শেয়ার করছে, যে করছে করুক, তোমার করার দরকার নেই। তুমি যদি করো তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হবে, আমি বলে রাখছি। তো এই ধরনের কাজ কিন্তু একদম করবে না। আজকের ভিডিওটা করার আমার উদ্দেশ্য এটাই যে তোমরা যাতে এই ধরনের ভুল কাজ না করো। তোমরা যারা আজকেও পরীক্ষা দিয়ে আসবে, আমি জানি না আজকের প্রশ্নপত্র কালকের মতো লিক হবে কি না, তবে যদি লিক হয়ে যায় বা প্রশ্নপত্র যদি ছড়িয়ে পড়ে, আমি তোমাদেরকে বলবো তোমরা যদি হোয়াটসঅ্যাপে পেয়েও থাকো তোমরা কিন্তু শেয়ার করবে না। যে তোমাদের পাঠাচ্ছে তোমরা সেটাকে পেলে ঠিক আছে, কিন্তু তোমরা কিন্তু শেয়ার করবে না। শেয়ার করলে যদি কোনো রকম স্ক্রিনশট লোকের সম্মুখে চলে আসে তাহলে কিন্তু সার্ভিস কমিশন তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, ঠিক আছে। তাদের কিচ্ছু হবে না, তোমরা ফালতু একটা কেসে ফেসে যাবে, তোমরা এই ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবে। তোমরা স্টুডেন্ট, তোমাদের উচিত না এই ধরনের সমস্যার মধ্যে পড়ার।
আর প্রশ্নপত্র লিক হচ্ছে, এখন কিছু করার নেই। আমি বলবো যেটা লিক হয়ে গেছে সেটা নিয়ে ভেবে লাভ নেই। তোমরা যেভাবে পরীক্ষা দেবে ঠিক করেছিলে বা যতটা আগ্রহের সহিত পরীক্ষা দেবে বলে ঠিক করেছিলে, তোমরা যাও আর সেইভাবে কিন্তু পরীক্ষা দাও, ঠিক আছে? তো এই ধরনের বিষয়গুলোকে মনে রাখবে, ভালো করে পরীক্ষা দেবে এবং যতটা পারবে অ্যান্সার করে আসার চেষ্টা করবে। আমি স্টুডেন্টদের মুখ থেকে শুনেছি কালকের প্রশ্নপত্র খুব একটা কঠিন হয়নি, অঙ্কও খুব কঠিন হয়নি, জিকেও খুব কঠিন হয়নি। যদি ভালো করে পরীক্ষা দিয়ে আসতে পারো, আশা করছি যারা নর্মাল ক্যান্ডিডেট রয়েছে তারাও ভালো স্কোর করে এই পরীক্ষাটাকে ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? আর হতাশ একদম হবে না, এই ধরনের কাজ হয়ে থাকে, এই ধরনের কাজ সচরাচর সব পরীক্ষাতেই হচ্ছে, এই নিয়ে ভাবনা চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই, ঠিক আছে? আর বলে রাখছি, সামনেও যে এক্সামগুলো আছে সেগুলোতেও এরকম হবে না, এটার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। তো যদি সামনের পরীক্ষাগুলোতেও এরকম কোনো কাজ হয়ে থাকে, তোমরা কি করবে? তোমরা একটাই কাজ করবে, সেটা হচ্ছে এগুলোকে ইগনোর করে সম্পূর্ণরূপে পরীক্ষা দেবে। দেখো, যদি এখন একটা কথা বলে রাখি, এখনকার সিস্টেমটাই এমন হয়ে গেছে যে প্রশ্নপত্র লিক হওয়া কমন ব্যাপার, সেটাকে ধরে যদি তোমরা বসে থাকো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে পারবে না। কেন পারবে না? কারণ এগুলো তো হতেই থাকবে। তুমি দেখো না, এটা কমন ফ্যাক্টর। তা বলে কি হবে, তখন তোমরা পরীক্ষা দেবে না? তোমরা কি পরীক্ষায় বসবে না? দেখো, কথা বলবে, দুঃখ লাগবে, খারাপ লাগবে, ঠিক আছে, কিন্তু পরীক্ষা কিন্তু দিতেই হবে। হ্যাঁ, যদি করার কিছু হয়, আমি বলবো সবাই সম্মিলিতভাবে এটার বিরুদ্ধে একটা পদক্ষেপ নাও, কারণ এইরকমভাবে চলতে পারে না। এইরকমভাবে যদি চলতে থাকে তাহলে স্টুডেন্টরা কিন্তু তাদের মোটিভটাই হারিয়ে ফেলবে কম্পিটিটিভ এক্সামের পড়াশোনা করার জন্য। তো যারা তোমরা কম্পিটিটিভ এক্সামে পড়াশোনা করছো, আমি তাদের বলবো তারা প্রত্যেকে সম্মিলিতভাবে এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নাও। অবশ্যই সেটা লিগালি হবে, ইললিগালি পদক্ষেপ কিন্তু নেবে না, ঠিক আছে? লিগাল পদক্ষেপ নিলে তোমার পুলিশ প্রশাসনও তোমার সহযোগিতা করতে বাধ্য থাকবে। ইললিগালভাবে চললে কিন্তু তারা তোমাদের সহযোগিতা করবে না, ঠিক আছে? তো আজকে কি বলবো, এ পর্যন্তই কথা বলার ছিল, ভিডিওটাকে বেশি বড় করব না। তোমরা যারা অ্যাসপারেন্ট রয়েছো তাদেরকে বলবো আজকে প্রথম শিফট, আজকে ফোর্থ ফিফথ অ্যান্ড সিক্স যে শিফট আছে তার এক্সাম, তো সেই এক্সামগুলোকে ভালো করে দিয়ে আসো। কেমন প্রশ্ন হচ্ছে সেটা বলো, সেটা বললে সমস্যা নেই যে প্রশ্ন সহজ হয়েছে বা প্রশ্ন কঠিন হয়েছে, এটা বললে কোনো সমস্যা নেই, কিন্তু প্রশ্নপত্র কিন্তু আজও লিক হবে না তার গ্যারান্টি আমিও দিতে পারছি না। তো সেগুলোর দিকে না তাকিয়ে ডিমোটিভেট না হয়ে যেভাবে মোটিভেটেড হয়ে তোমরা পরীক্ষার জন্য গেছিলে সেইভাবে যাও। আর সমালোচনাটাকে করে কোনো লাভ নেই, করলে তোমাদের নিজেদেরই ক্ষতি হবে, ডিমোটিভেট হবে, এগুলো করে লাভ নেই। আমি বলছি এই কারণে যে পজিটিভ তোমাদের থিঙ্কিংটা রাখতে হবে, তাছাড়া তোমাদের উপায় নেই। তো যারা স্টুডেন্ট রয়েছে, যদি তাদের ভিডিওটা ভালো লাগে বা উপকারে লাগে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে, এবং যারা বন্ধুরা রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারা এটা জানতে পারে যে এই ধরনের মানে ফরওয়ার্ডিং কাজগুলো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে যেন তারা না করে, তাহলে তারা সমস্যায় ফেটে ফেসে যেতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা বন্ধুদের কাছে পৌঁছে দিও। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের টপিক নিয়ে।